আজকে আমার বিশ্ববিদ্যালয়ে যদি আমরা বলি আমাদের প্রধান চাহিদা কি আমরা বলতে পারি আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রথম চাহিদা হলো যে আমরা আধুনিক শিক্ষা ব্যবস্থা চাই যদি আমাদেরকে জিজ্ঞাসা করা হয় যে আপনারা কি চান আমরা বলবো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আমাদের নিরাপত্তা চাই যদি জিজ্ঞাসা করা হয় আপনারা কি চান আমরা বলবো আমাদের হলে কি চিট চাই আমাদের অন্য কোনো চাও আমরা বলতে চাই যে কিছু চাই না আমরা শুধু চাই আমাদের দু আমাদের মিলের ব্যবস্থায় মিলের ব্যবস্থায় ভর্তুকি বিক্রি করা হবে আমাদের সুতরাং এমন বলতে চাই আপনারা আজকে যেখানে বসে আছেন এখান থেকে আগামীন রাষ্ট্র বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ায় শিক্ষক তৈরি হবে এখান থেকে সৈনিক তৈরি হবে এখান থেকে বাংলাদেশের মুক্তি প্রধান বাহিনী তৈরি হবে আমি শুধু তার কথা না বলতে চাই আমার শ্রোቶች উপস্থিত আছেন চরম বাস্তবতা হলো ঠিক আমাদের মতো আমাদের কাতারে দাঁড়িয়ে ঠিক আমাদের মতো পাশে সিটে বাসে দাঁড়িয়ে ঝুলে ঝুলে তারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন তার পাঁচ বছর সাত বছরের ব্যবধানে যারা শিক্ষক হন কিন্তু শিক্ষক হওয়ার পরে শিক্ষার্থীদের কষ্ট করে ভুলে যান আমরা শুধু তার জঙ্গল রাখতে চাই আমাদের সন্দেহ প্রশাসন আমাদের শিক্ষকদের কাছে এতটুকুই বলতে চাই যে শিক্ষার্থীদের বান্ধব

যেমন ক্যাম্পাস যেমন রাষ্ট্র আমরা পরিকল্পনা এবং আমাদের প্রত্যাশা ছিল এই রাষ্ট্র এবং ক্যাম্পাস কিন্তু এখন পর্যন্ত আমরা বিনির্মাণ করতে পারিনি হয়তো ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা একটি পর্যায়ে এসেছি কিন্তু আমরা যদি খেয়াল করি জুলাই গণপ্রথানে যারা নেতৃত্ব দিয়েছে জুলাইতে যারা প্রথমের সারিতে দাঁড়িয়ে পুলিশের গুলির সামনে রিহার্সেলের সামনে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে মাত্র কয়েক মাসের ব্যবধানে এই ছাত্র নেতৃত্ব গুলো বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে গেছে যার বাংলাদেশের মানুষ মনে করেছিল যে তাদের হাত ধরে বাংলাদেশ একটি নতুন দাঁড় বাংলাদেশ বিনির্মাণ হবে এই বাংলাদেশের মানুষ শিক্ষার্থীরা স্বপ্ন দেখেছিল আমরা একটি চমৎকার বাংলাদেশ গঠন করতে চাই কিন্তু চরম বাস্তবতা হলো আমরা তাদেরকে নেতৃত্বের আসনে বসাতে চেয়েছিলাম তারা বারো বাস্তবতে তারা তাদের লক্ষ্যে সংবরণ করে সেই রাষ্ট্র গঠনের দিকে নিজেদেরকে এগিয়ে নিতে পারেনি

যে আমরা যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা যে আশা আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা নিয়ে আমাদেরকে ভোট চরম বাস্তবতা হলো বিশ্ববিদ্যালয়গুলো আসলে আমাদেরকে কাজ করতে দেওয়ার জন্য সহযোগিতা প্রয়োজন সেই সহযোগিতা না করে প্রতিবন্ধকতা তৈরি করছে আমরা যে কেন করছি শুধু বিশ্ববিদ্যালয় প্রশাসন নয়

আমরা বলতে চাই এই বুদ্ধিহার সব সময় ভালো থাকুকের জন্য ছাত্র সংসদ এই বুদ্ধিহার সব সময় ভালো থাকুকের মধ্যে আর সুপুজে সমারোহে ভরে উঠুক ছাত্র সংসদ আমরা নতুন করে বিশ্ববিদ্যালয়ে নতুন কোন দিতে চাই না আমরা দেখতে চান আমরা দেখতে চাই আজকে বাংলাদেশকে বলা হচ্ছে একটা দল ছিল যারা সব সময় মানে গল্প শোনাত এলিভেটেড এক্সপ্রেস এক্সপ্রেস হয়ে অথবা বিভিন্ন ধরনের কর্মকাণ্ড যেগুলো চোখ দাঁড়ানো কাজের মাধ্যমে সারা জাতিকে দেখানো হতো যে আমরা অনেক কাজ করছি চরম বাস্তবতা হলো আমাদের আজ পর্যন্ত চিকিৎসা ব্যবস্থার কোনো উন্নতি হয়নি চরম বাস্তবতা হচ্ছে আমাদের এখন পর্যন্ত শিক্ষা ব্যবস্থার উন্নয়ন হয়নি তারা আমাদের বাংলাদেশকে একটি রোড কথা বলেছে আমরা যদি একই সময় দেখি যে বাংলাদেশ উনিশশো সালে যখন স্বাধীন হয়েছে ঠিক তারা আশেপাশে যে রাষ্ট্রগুলো স্বাধীন হয়েছে স্বাধীনতা অর্জন এক জায়গায় করে যে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে আজকে যদি ইন্দোনেশিয়ার আমরা বলতেই সেখানে জিডিপির পরিমাণ কত সেখানে জিএনপির পরিমাণ কত তাদের শিক্ষা তাদের চিকিৎসা তাদের নিরাপত্তার অবস্থা কি তাহলে আছে আজকে যদি আমরা মালয়েশিয়ার কথা বলি উনিশশো পঁয়ষট্টি সালে ঠিক বাংলাদেশের কয়েক বছর পূর্বে স্বাধীন হওয়ার পরে আজকে আমাদের দেশের তরুণা যুবকদের জীবনের কেন জানো টার্গেট হয়েছে যে আমি মালয়েশিয়াতে ছোট্ট একটি কাজ করতে চাই এর বিনিময় আমার পরিবারকে পরিচালনা করতে চাই একটি রাষ্ট্রপতি তো বিশ্বের কোন পর্যায়ে থাকলে বাংলাদেশের একজন ছেলে এই যুবক চিন্তা করছে আমার দেশের বেকারত্বের পরিমাণ এত বেশি যে মালয়েশিয়াতে যে একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে আজকে আমরা গর্ব করি যে পৃথিবীর বুকে সারা দুনিয়ার আসলে ইকোনমিক্যাল হাবে পরিণত হয়েছে সিঙ্গাপুর এই সিঙ্গাপুর ছিল জেলেদের পাড়া আমি বলি যে সিঙ্গাপুর আজকে যখন স্বাধীন হয়েছিল এই সিঙ্গাপুরের কথা যদি আজকে বলি সিঙ্গাপুর কেমন ছিল তাহলে আমি চট্টগ্রামের সেই সন্দীপ যেমন ছিল সিঙ্গাপুর উনিশশো পঁয়ষট্টি সালে ঠিক তেমন ছিল সেই কুতুবদিয়া যেমন ছিল তেমন ছিল